চলে আসো, ওপরে চলে এসো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি দেখবো।
বন্ধুরা বৃষ্টি পড়ছে, আজকে রাত্রিরে বৃষ্টি এসছে, অবসান গরমের। ওপরে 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 কোথায় যায়নি।
তো বন্ধুরা সাবমার্শাল বসছে, তো ওরা ভিডিও করলে রাগ করছিল বলে আমি একটুকুনি ভিডিও করেছি দূর থেকে, ওদের কাছে যাইনি আমি। যাই হোক <laughs> সেইটুকুনি তোমাদের দেখাচ্ছি।
এখানটা বস। কি হয়েছে পায়ে? কোথায়? ফোনে কোনো কাজ হয় না তো?
প্রায় সন্ধে হয়ে এসছে এখন, আর কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে। সারা দিনটাই লেগে গেল সাবমার্শাল বসাতে। তো আমরা এখনও কেউ খাইনি, সেই মানে খেতে খেতে সন্ধে হয়ে গেছিলো, প্রায় 7টা বেজে গেছিলো খেতে। ওরা খায়নি, আমরা কি করে খাই?
চেক করুন, মুছুন, প্রোফাইল দেখুন।
তো কেউ স্নানও করিনি, সেই সাবমার্শালের জলেই সবাই স্নান করেছি।
তো বন্ধুরা দেখুন সাবমার্শাল বসে গেছে, আর আদি গাড্ডা বোঝাই করছে। কালকে অনেক সন্ধে হয়ে গেছিল, তাই আর ভিডিও করা হয়নি। কাল ভীষণ কষ্ট হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকের কালকে যতটা হয়েছে হয়েছে, ওই গাড্ডা প্রায় আমার পুচকে মেয়েটা যদি ওর মধ্যে পড়ে আর আমি খুঁজে পাবো না, এমন একটা গর্ত করা হয়েছিল। সেটা কালকে বোঝানো হয়েছে কিছুটা।
আমার এত অব্দি
কি হয়েছে, কি বলছিস?
এত গভীর যে এতটা আমার জল হয়ে গেছে, কোমর অব্দি জল।
তাই? আর ওর মধ্যে শুধু আদি একবার ঢুকছে আর বেরোচ্ছে নাকি?
আদি বলছে আদির কোমর পর্যন্ত গাড্ডাটা।
আর সুইমিং পুল হলে ভালো, বড় একটা গাছ
সত্যি সুইমিং পুল হলে ভালো হতো। কি করছো মা? এই যে সাবমার্শাল বসেছে, পাইপ সেই ভিতরে, কলে একদমই জল উঠছিল না। কি খাচ্ছ অনু তুমি? কি খাচ্ছ?
ইস, আমাদের উঠোনটা কি ছিল আর কি হয়ে গেল, বালিতে বালি, পুরো বালি পুরো ভর্তি হয়ে গেছে। বন্ধুরা দেখুন জবা গাছটা আমার কেটে দিয়েছে, সব গাছ কেটে দিয়েছে।
লিচু গাছ আছে,
আমি জবা গাছটা সেই পিছনে বসিয়েছি, আমি জানি না এখন ধরবে কি।
একটা লিচু গাছ আছে, ওখানে আমি লিচু খাবো।
সেই যে জবা গাছটা, ওই যে দুটো তিনটে গাছ আমি বসিয়ে দিয়েছি।
তোমার এদিকে দেখো,
অনু নিচু খাবে, নিচু লিচু গাছটা ধরানো হয়েছে, জানি না হবে কি।
লিচু গাছ আছে, লিচুটা আমি খাবো।
তো জবা গাছ টাছগুলো সব কেটে দিয়েছে, মনটা ভীষণ খারাপ লাগছে। বসিয়ে দিয়েছি, জানি না ধরবে কি। আর দুদিন আজ খুব বৃষ্টি হয়েছে, আরও ওই জন্য কাদায় কাদা বেশি হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আরও অনেক ভিডিও আছে, তোমরা দেখতে থাকো।
মারতে পারে ডিম,
হাটিমা টিম টিম বলো,
তাহলে মারতে পারে ডিম, যদি খেলা করছে তাহলে মারতে পারে ডিম। Bye bye, tata.
Tata বলে দিয়েছে।